হ্যালো গাইস, বিগত কয়েকদিন ধরে চুয়াডাঙ্গা জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা চলছে। সবাই দেখি রোদের তাপে ডিম ভাজছে। তো আমরাও রোদের তাপে ডিম ভাজার এক্সপেরিমেন্ট করতে চলে এলাম। Let's go. একটা ডিম, কড়াই আর তেল নিয়ে আমরা সবাই মিলে ছাদে চলে এলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করার পরে আমরা আবার ছাদে চলে এলাম আর দেখলাম তেলটা গরম হয়েছে কি না। তো পাঁচ মিনিট পরে আমরা কড়াইয়ের উপরে হচ্ছে ডিমটা ভেঙে দেবো। এবার জানি না পাঁচ মিনিটের তাপে আমাদের ডিমটা ভাজা হবে কি না, তারপরে দেখা যাক কি হয়। তো ডিমটা ভেঙে দেওয়ার পরে আমরা কোনো রিয়াকশনই দেখতে পেলাম না। চুয়াডাঙ্গার পাঁচ মিনিটের রোদের তাপে আমাদের ডিমটা ভাজা হলো না। তো পরে কড়াইসহ ডিমটা আমরা আবার পাঁচ মিনিট রোদে রেখে দিলাম। এবারে এসে দেখি যে একটু অন্যরকম হয়েছে, মানে একটু ভাজার মতো হয়েছে। সবার রোদের তাপে ডিম ভাজা দেখলাম, ডিম ভেঙে কড়াই দেওয়ার সাথে সাথে ডিমটা ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরটা তো কাঁচাই রয়ে গেল। কেন এরকম হলো জানি না। হয়তোবা আমাদের আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হতো। আগে বাইরে কোথাও গিয়ে যদি বলতাম চুয়াডাঙ্গায় থাকি, অনেকেই চিনতো না, তখন বলতে হতো যে যশোরের পাশে বা কুষ্টিয়ার পাশে থাকি। আর এখন গরমে সর্বোচ্চ তাপমাত্রা এবং শীতে সর্বনিম্ন তাপমাত্রার জন্য চুয়াডাঙ্গা জেলার দেশের সব নিউজ চ্যানেলে কিন্তু হিট। এই জন্য মানে সবাই এখন চুয়াডাঙ্গা জেলাকে চিনছে। এখন চুয়াডাঙ্গার নাম বললেই একবারেতেই সবাই চিনে যায়। যাই হোক, আমাদের ডিমটা তো আর ভাজা হলো না রোদের তাপে। এমন এক্সপেরিমেন্ট আর কেউ করেন না, করে ডিম নষ্ট করেন না আমাদের মতো। Bye bye.